ব্রয়লার মুরগির মাংস কেটে নিয়েছি। এখন লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো চুলায় একটি প্যান বসিয়েতে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপরে পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নেব। হালকা বাদামি রং হলে আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর ভেজে নেব। ভেজে নেওয়ার পর মাংসগুলোকে ধুয়ে দিয়ে দেব। তারপর লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর কাঁচা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। এরপর তেজপাতা দিয়ে দেব। তারপর আবার ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষাতে থাকতে হবে। কষাতে কষাতে ভাজা ভাজা করে নিতে হবে। মাংস রান্না করা শেষ হয়ে গেছে। এখন এগুলোকে পরিবেশন করব।